আছে সত্তর হাজার বা বাহাত্তর হাজার টাকা লাগবে, মানে আশির নিচে লাগবে।
আশির নিচে।
হ্যাঁ, যদি আপনি কাগজ আমাদেরকে দিয়ে আপডেট করেন আমরা করে দিব, আর যদি আপনি নিজে করে নেন আপনি নিজে করে নেবেন। এটার মধ্যে এখানে একটু খালি রঙের কাজ আছে, আমরা এই গাড়িটা একটু করে দিব, যেভাবেই হোক সামহাও একটু লেগে গেছিল। বর্তমানে ঢাকার যে পরিস্থিতি, আসলে রিক্সা দিয়ে বা রিক্সার গুদাগাদিতে গাড়ি চালানো অসম্ভব হয়ে গেছে। এই গাড়িটার দাম আমরা রাখছি মাত্র পাঁচ লক্ষ টাকা।
পাঁচ।
নতুন আছে, চাকা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে চাকাগুলো এরকম হবে, চারটা চাকার দামও কিন্তু বর্তমান বাজারে প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি।
আচ্ছা,
সুতরাং এই গাড়িটা যদি আপনি নেন তাহলে মোটামুটি আপনার বাজেট একটা বাজেট ফুল গাড়ি হবে, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফাইনাল প্রাইস।
ফাইন,
কিন্তু দুই হাজার থেকে দুই হাজার নয় পর্যন্ত একদম সেম মডেলের, এই কোনো কিছু চেঞ্জ নাই, হ্যাঁ মানে উইদাউট চেঞ্জ এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র ছয় লক্ষ টাকায়, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা নিতে পারবেন এই গাড়িটা।
সেম মডেল আসছে, সেম শেপে আসছে। হ্যাঁ, এই যে আচ্ছা,
ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাতে হবে, এই যে ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে কন্ডিশন হান্ড্রেড টেন, ওই যে one one zero one one zero that, এই যে একটা, ওই যে পিছনে আছে একটা, এখানে আছে একটা, বাইরে আছে একটা।
one one zero, right. এই আর মজার বিষয় হচ্ছে যে কাহিনীটা কখনো হয় নাই, আমি পারিও নাই, একসাথে চারটা হান্ড্রেড টেন আজকের এই ভিডিওতে পাবেন।
জি
পাশাপাশি যারা হান্ড্রেড টেন চাচ্ছেন আজকে পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা আমরা হাইস দিব।
ইনশাল্লাহ।
আর আসতে হবে,
মিরপুর এক নম্বর মাজার রোড, মাজার রোডের সাথে ওয়ালটন কমপ্লেক্স, তার অপোজিটেই হচ্ছে কার হ্যাভেন।
আর আমার সাথে কিন্তু আনোয়ার ভাই আছেন, এই শোরুম ওনার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে।
ওকে,
তো আলহামদুলিল্লাহ আজকে আমরা হচ্ছে আপনাদের ভিডিওতে চারটা হান্ড্রেড দেখাবো। আমার মনে হয় না যে আমি তো কোনোদিন দেখাই নাই, আমিও কোনোদিন কোনো ভিডিও দেখি নাই, হ্যাঁ মেমোরিতে নাই আসলে যে চারটা হান্ড্রেড একসাথে দেখা যায়।
না আমিও পারিনি ভাই, মনে আমার মেমোরিতে আসে না।
এই যে একটা, ওই যে পিছনে আছে একটা, এখানে আছে একটা, বাইরে আছে একটা।
আর বাজেটগুলো যদি আমরা বলে দিই, আপনি এক লাখ পঞ্চাশ,
এক এক লাখ সত্তর হাজার টাকা এই হান্ড্রেডটার দাম, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর,
এই গাড়িটার দাম হচ্ছে দুই লাখ সত্তর।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সিলেক্ট সেলুন করোনা, এটা হচ্ছে অরিজিনাল পনেরোশো, all option auto, A C limited গাড়ি, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
আর আমরা কিন্তু ছয় লক্ষ টাকা হেরিয়ার দিব,
আর দিব ছয় লক্ষ টাকায় হেরিয়ার আমরা আপনাকে দেব।
পাঁচ লক্ষ টাকা হাইস দিব, অপেক্ষা করতে হবে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না।
একটু অপেক্ষা করেন, আমরা হচ্ছে আপনাদেরকে গাড়িগুলো ইন ডিটেলস একটু দেখাবো। এবং আপনারা হচ্ছে আমাদের এই মুহূর্তে যারা আমাদের লাইভটি রেকর্ড ভিডিওটি দেখছেন তারা হচ্ছে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যারা মমিন ভাইয়ের পেজে নতুন তারা অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। শুরু করছি আমাদের, আমরা আজকে আমাদের হান্ড্রেডগুলো দিয়ে শুরু করছি।
ওকে, আমরা চারটা হান্ড্রেড দিয়ে শুরু করব।
প্রথমে আমরা আপনাকে হান্ড্রেডের একটা বড় ভাই আগে দেখাই দিই, এটা হচ্ছে হান্ড্রেড টেন।
টেন, হ্যাঁ,
আগে আমরা হান্ড্রেড টেনটা দিয়ে শুরু করছি আজকে। এই যে হান্ড্রেড টেন একটা গাড়ি, এই গাড়িটার কন্ডিশন দেখাইতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটু আমার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাতে হবে। এই যে ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাচ্ছি, এই যে কন্ডিশন হান্ড্রেড টেন, ওই যে one one zero one one zero, that means এটা হচ্ছে অরিজিনাল পনেরোশো সিসি।
one one zero, right. এই দাম,
এই গাড়িটার দাম আমরা রাখছি মাত্র চার লক্ষ টাকা, একদম চার লক্ষ টাকা ফাইনাল প্রাইস। পেপারসটা ফেল আছে, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল পনেরোশো এবং all option auto, হ্যাঁ All option auto.
পেপারটা ফেল। আচ্ছা, all option auto.
তারপরে আমরা আপনাকে দেখাবো সিলেক্ট সেলুন করোনা।
আচ্ছা,
সিলেক্ট সেলুন করোনা মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়, অল অপশন অটো। এবং এই গাড়িটা সম্পূর্ণ বডি কিট করা আছে, পিছনে স্পয়লার আছে।
এবং এটা কিন্তু মার্সিডিজ গ্রিল, হ্যাঁ,
হ্যাঁ, মার্সিডিজ গ্রিল, সাথে আছে অ্যালোরিং, প্লাস হচ্ছে চারটা চাকাই নতুন পেয়ে যাবেন, সাথে স্পেয়ার চাকা তো পাবেনই।
এবং এটা কিন্তু বডি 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 কিট করা আছে, বডি মড করা আছে, রাইট।
টোটাল গাড়িটা বডি কিট করা আছে, মড করা আছে। এই যে এই যে কয়টো, এই যে অরিজিনাল অরিজিনাল যে জাপান, এই যে মেড ইন জাপান, এই যে জাপান কয়টো যে কোম্পানি, এই অরিজিনাল হচ্ছে ব্যাকলাইট, সামনের হেডলাইটটা অরিজিনাল আছে।
কয়টো? আচ্ছা আচ্ছা,
আপনারা জানেন এই গাড়ির গ্লাসটা মেন গ্লাস যদি হয় অরিজিনাল জাপান, তাহলে সেটা কাচের হয়। স্পয়লার ডাবল পেয়ে যাবেন। সর্বোপরি গাড়িটা কিন্তু একটা স্পোর্টস লুকে আছে।
স্পোর্টস লোক।
মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা নিতে পারবেন এই গাড়িটা।
আচ্ছা,
আপনাকে দেখাচ্ছি আমরা টয়োটা হান্ড্রেড। এই গাড়িটা কিন্তু মানে একশোটা গাড়িতে দুই চার পাঁচটা পাওয়া যায়, সেটা হচ্ছে অরিজিনাল পনেরোশো।
পনেরোশো
এটা হচ্ছে সেই পনেরোশো সিসি। অনেকে বলেন ভাইয়া আমি এসিটা পারফেক্টলি চালাতে চাই, একটা পনেরোশো সিসির গাড়ি খুঁজতেছি, আপনার জন্য এই গাড়িটা হবে। এই গাড়িটার দাম আমরা রাখছি মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পেপারস আমরা আপডেট করে দিব, পেপারসটা রানিং ফেল আছে। যদি আপনি বলেন যে না আনোয়ার ভাই আমি টাকা ছেড়ে দেন, আমি আমার মতো করে নেব, তাহলে আপনি আপনার মতো করে নেবেন। এবার আপনাকে দেখাবো পেপারস আপডেট তেরোশো C C Papers update.
papers update.
এই নাম্বারটা কিন্তু ভেরি নাইস, বারো নয় তিনটা ছয়, নাইন ট্রিপল সিক্স গাড়ির নাম্বার।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, আপনারা চাইলেই গাড়িটাতে ইউটিউব চালাতে পারবেন, ভিডিও চালাতে পারবেন।
এই অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে কিন্তু।
এবং দেখেন গাড়ির প্যাডটা কত সুন্দর আছে, এবং সিট কাভারও মোটামুটি ভালো আছে, just buy and drive condition যাকে বলি আমরা।
এটা সিএনজি করা আছে ভাইয়া?
সিএনজি করা আছে, গাড়ির চাকা চারটাই নতুন আছে, চাকা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে চাকাগুলো এরকম হবে, চারটা চাকার দামও কিন্তু বর্তমান বাজারে প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি।
আচ্ছা,
সুতরাং এই গাড়িটা যদি আপনি নেন তাহলে মোটামুটি আপনার বাজেট একটা বাজেট ফুল গাড়ি হবে, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফাইনাল প্রাইস।
ফাইনাল প্রাইস, ওকে।
হ্যাঁ
আচ্ছা, এরপর আমাদের থাকছে হ্যারিয়ার,
হ্যাঁ, টয়োটা হ্যারিয়ার বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় গাড়ি এবং বেশি বিক্রিত গাড়ি টয়োটার মধ্যে টয়োটা হ্যারিয়ার এবং টয়োটা করোলা ক্রস। তো টয়োটা হ্যারিয়ার দেখাচ্ছি আমরা। আপনি জানেন যে এই মডেলের গাড়িটা কিনতে গেলে অনেক টাকা দাম লাগে, তো আমাদের গাড়িটা কিনলে মাত্র আপনার লাগবে হচ্ছে ছয় লক্ষ টাকা। এই গাড়িটা কিন্তু দুই হাজার মডেলের, এই গাড়িটা হ্যাঁ এটার সানরুফ অবস্থায় আছে এবং এই গাড়িটা কিন্তু দুই হাজার থেকে দুই হাজার নয় পর্যন্ত একদম সেম মডেলের, এই কোনো কিছু চেঞ্জ নাই।
এবং সানরুফ কমপ্লিট আছে, সেম মডেল আসছে, সেম শেপে আসছে। হ্যাঁ,
হ্যাঁ মানে উইদাউট চেঞ্জ এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র ছয় লক্ষ টাকায়।
এই যে দেখেন
এবার আপনাকে আমরা দেখাবো আর একটা হান্ড্রেড, যারা হচ্ছে ড্রাইভিং শিখাবেন, এটা তাদের জন্য একদম পারফেক্ট একটা গাড়ি।
অনলি ছয়,
জাস্ট হচ্ছে নিবেন আর একটা স্টিকার লাগাবেন, স্টিকার লাগায় চালানো শুরু করবেন। ওই যে রেডি করা আছে, যে হ্যাঁ এটা রেডি করা আছে, হ্যাঁ ম্যানুয়াল গিয়ার করা আছে।
এবং স্টুডেন্টের জন্য কিন্তু এটা, হ্যাঁ রেডি করা আছে, ম্যানুয়াল গিয়ার,
জাস্ট হচ্ছে আপনি নিয়েই একটা ড্রাইভিং স্কুলের জন্য একটা রেডি করে দিতে পারবেন। স্টিকার এখানে একটা বসাই দিবেন, হ্যাঁ বিসমিল্লাহ ড্রাইভিং স্কুল, এদের ট্রেনিং ট্রেনিং সেন্টার লিখে দিবেন, দিয়ে আপনি হচ্ছে কালকে থেকে ইনকাম শুরু করে দিতে পারবেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহ কার সেন্টার, স্কুল স্যার,
আপনাকে দেখাবো এবার হচ্ছে এটা কি টয়োটা টাউন এস, আমরা বাংলা ভাষায় বলি বাচ্চা নোয়া, আমাদের বাংলাদেশের নাম হচ্ছে বাচ্চা নোয়া, আর জাপানের নাম হচ্ছে টয়োটা টাউন এস বা লাইট এস।
বাচ্চা নো, হ্যাঁ টাউনে লাইট আছে, হ্যাঁ
এই গাড়িটা হচ্ছে অরিজিনাল পনেরোশো সিসি। এই গাড়িটাতে যে বড় একটা বোতল লাগানো আছে। এই গাড়িটা তো আপনি এখানে গ্যাস ভরবেন, চলে যাবেন হচ্ছে কক্সবাজার, একবার টিপ মেরে চলে আসবেন, মানে ভাড়া মেরে চলে আসবেন, ঠিক আছে। এই যে অরিজিনাল কি দেওয়া আছে জাপানি যে এই যে ঠোকরগুলো, তার মানে এটা যদি অরিজিনাল থাকে তাহলে আমরা আশা করতে পারি আমাদের এগুলো সব অরিজিনাল যদি থাকে তাহলে আমাদের গ্লাসটা অরিজিনাল, এটা আমরা আশা করতে পারি। এই যে দেখি আমরা গ্লাসটা অরিজিনাল কেন, এই যে গ্লাসটা কিন্তু অরিজিনাল, ওই যে এই যে টয়োটা অরিজিনাল টেম্পার গ্লাস।
এই যে অরিজিনাল
আচ্ছা, এই যে এই জাপানি স্টিকারটা কিন্তু রয়ে গেছে। জিএল গাড়ি মানে হচ্ছে দরজা হচ্ছে পাওয়ার অটো।
অটো।
এখন হচ্ছে এই গাড়িটা যদি আপনারা নেন তাহলে নিতে পারবেন মাত্র পাঁচ লক্ষ টাকায়। ওই যে দরজা কিন্তু অটো, দেখছেন? হ্যাঁ, এই গাড়িটার দাম আমরা রাখছি মাত্র পাঁচ লক্ষ টাকা।
আচ্ছা, পাঁচ লক্ষ টাকা।
আপনাকে আমরা দেখাবো হায়েস্ট, মাত্র দেখাবো আজকে পাঁচ লক্ষ টাকায় হায়েস্ট দেখাবো। এত বড় একটা হায়েস্ট গাড়ি মাত্র পাঁচ লক্ষ টাকায় দেখাবো।
আচ্ছা,
এই যে দেখেন, আসেন সামনে আসেন, এই যে দেখেন একদম রেডি, একদম রেডি আছে গাড়িটা।
Full ready,
হ্যাঁ, full ready, smart card ready, tax token fitness, আপনার হচ্ছে রুট পারমিট সব রেডি আছে। পাঁচ লাখ টাকা দিবেন, গাড়িটা এখান থেকে নিয়ে চলে যাবেন। কাগজটা হচ্ছে রানিং ফেল আছে, সত্তর হাজার বা বাহাত্তর হাজার টাকা লাগবে, মানে আশির নিচে লাগবে।
আশির নিচে।
হ্যাঁ, যদি আপনি কাগজ আমাদেরকে দিয়ে আপডেট করেন আমরা করে দিব, আর যদি আপনি নিজে করে নেন আপনি নিজে করে নেবেন।
আচ্ছা,
আপনাকে আমরা একটা হান্ড্রেড দেখাবো, তিনটা দেখাইছি, এটা হচ্ছে লাস্ট হান্ড্রেডটা। হ্যাঁ, এটা হচ্ছে গাড়িটা দেখলেই বোঝা যাচ্ছে কিন্তু কি কন্ডিশনে আছে।
লাস্ট হান্ড্রেড, হ্যাঁ,
গাড়িটা তেরোশো সিসিতে পেয়ে যাবেন, এসি কমপ্লিট আছে। হ্যাঁ, গাড়ির হচ্ছে মানে টুকিটাকি কোনো কাজ নাই, মানে থাকে না একটা পুরান গাড়িতে টুকিটাকি কাজ, এটাতে সেটা নাই। এটা নিয়েই খালি আপনি হচ্ছে জাস্ট কাগজপত্র নিয়ে রাস্তায় বের হয়ে যেতে পারবেন।
অটো, অল অটো,
না, এটা হচ্ছে সাইড, হ্যাঁ অল অপশন অটো না, এটা হচ্ছে আপনার এই হ্যাঁ অল অপশন অটো, এটা হচ্ছে তেরোশো সিসি, অল অপশন অটো তেরোশো সিসি।
তেরোশো,
এটা হচ্ছে দাম রাখছি আমরা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চার লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, আমাদের লোকেশনটা আমরা আপনাকে একবার দেখাই দিই। ওই যে হচ্ছে ওয়ালটন কমপ্লেক্স, ওয়ালটন কমপ্লেক্সের অপোজিটেই হচ্ছে আমাদের হচ্ছে কার হেভেন, আর এই রোডটা টোটালটা হচ্ছে মাজার রোড, মিরপুর মিরপুর এক নাম্বার শাহআলী যে মাজারটা, এই মাজারের সাথেই যে রোডটা মাজার রোড, এই রোডের হ্যাঁ মেন রোডের সাথেই হচ্ছে ওয়ালটন কমপ্লেক্স।
মাজার রোড বলে, মাজার রোড, মাজার রোডের পাশেই, একেবারে মেন রোডের পাশে। হ্যাঁ, এই পাশে হচ্ছে গাবতলি, এই পাশে হচ্ছে গাবতলি, আর এই পাশে হচ্ছে মাজার।
হ্যাঁ, ওই যে দেখা যায়, ওই যে লাইট জ্বলতেছে, যে ওই যে হলুদ লাইটটা জ্বলে, যে উপরে লাল লাইট জ্বলে,
হ্যাঁ, আমি একটু গেটটা দেখাই দিই, এটা হচ্ছে শাহ আলী রহমতুল্লাহ মাজার, এই যে দেখছেন,
হ্যাঁ শাহ আলী মাজার, এটা হচ্ছে মাজার রোড। আর ঠিক তার এই এখানে যে ওয়ালটন কমপ্লেক্স, তার ঠিক অপোজিটে হচ্ছে আমাদের কার হেভেন।
কার হেভেন, কার হেভেন, ওকে,
আমরা আপনাকে আরেকটা গাড়ি দেখাচ্ছি, লাস্ট ওয়ান আমাদের আজকের ভিডিওর জন্য। এটা এটা হচ্ছে Toyota Corona Premio. Toyota Corona Premio এর দাম আমরা রাখছি মাত্র পাঁচ লক্ষ টাকা। নাম্বারটাও কিন্তু সুন্দর, চোদ্দ তেত্রিশ তেতাল্লিশ, মাত্র পাঁচ লাখ টাকা।
পাঁচ লক্ষ টাকা। আচ্ছা,
টোটাল গাড়িটার মধ্যে এখানে একটু খালি রঙের কাজ আছে, আমরা এই গাড়িটা একটু করে দিব, যেভাবে হোক সামহাও একটু লেগে গেছিলো। বর্তমানে ঢাকার যে পরিস্থিতি, আসলে রিক্সা দিয়ে বা রিক্সার গুদাগাদিতে গাড়ি চালানো অসম্ভব হয়ে গেছে। এই গাড়িটার দাম আমরা রাখছি মাত্র পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা,
অনেকক্ষণ যারা ধৈর্য ধরে আমাদের লাইভটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমাদের মমিন ভাইয়ের ফেসবুক পেজ business ninety নাইনকে কমেন্ট করেন নাই, ফলো করেন নাই অথবা সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুকে যারা ফলো করেন নাই ফলো করে দেবেন।
ওকে।
আসসালামু আলাইকুম।